যারা আসলে পর্তুগালে রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে চায়, ল্যান্ড অথবা রিয়েল এস্টেট, তাদের জন্য আইডিয়াল একটি প্লেস। লিসবন থেকে প্রায় 90 কিলোমিটার উত্তরে অবিদোষ যেই শহর রয়েছে, সেই শহরের একটি প্রজেক্টে আমরা চলে আসছি ইতিমধ্যে। এটি আসলে বিশাল একটি প্রজেক্ট। এখানে প্রায় 130 হেক্টর জমির উপরে এই প্রজেক্টটি, যেখানে একটি 5 স্টার হোটেল রয়েছে ইভোলুট নামে। এই হোটেলটি ছাড়াও মূলত এখানে বেশ কিছু ভিলা, অলমোস্ট 50 ভিলা এখানে কনস্ট্রাকশন হয়ে গিয়েছে। আরো এরকম 100টির মতো ভিলা এখানে প্রক্রিয়াধীন রয়েছে। মূলত যারা আসলে পর্তুগালে রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে চায় অথবা তারা তাদের যে কোনো অ্যামাউন্ট ইনভেস্ট করতে চায় ল্যান্ড অথবা রিয়েল এস্টেট, তাদের জন্য আইডিয়াল একটি প্লেস। চমৎকার একটি জায়গা এখানে রয়েছে। মূলত সব ধরনের ফ্যাসিলিটেট করা হয়েছে। যে 5 স্টার হোটেলটি ইভোলুট নামে, সেটি 10 বছর আগে এখান থেকে কার্যক্রম শুরু করছে। পাশাপাশি এখানকার যে ভিলাগুলো রয়েছে সেগুলোতেও যারা এগুলোর মালিক বা যারা এগুলা নিয়েছেন তারা নিজেরা থাকার পাশাপাশি চাইলে রেন্টাল বেসিসে সেগুলো তারা ভাড়া দিতে পারছেন। আর এটির যে আউটপুটটি টোটাল যে ইনভেস্টমেন্ট রয়েছে সেটির 4 থেকে 6% তারা ইয়ারলি রিটার্ন সেখান থেকে পাচ্ছে। তো কেউ চাইলে এরকম রেডিমেড কনস্ট্রাকশন ভিলা রয়েছে যেগুলো প্রাইস 700 থেকে 1 মিলিয়ন পর্যন্ত হয়ে থাকে। শুধুমাত্র যদি কেউ চায় যে শুধু ল্যান্ড এরিয়া নিবে, যে ভিলাগুলো রয়েছে সেগুলো প্রায় 1000 স্কোয়ার মিটারের ল্যান্ড এরিয়া থাকে, সেখানে হয়তো 200 মিটার কনস্ট্রাকশন পারমিশন থাকে। সব মিলিয়ে 2 থেকে 3টি ফ্লোর করা যায়, আন্ডারগ্রাউন্ড বা গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর বা ডুপ্লেক্স অথবা ট্রিপ্লেক্সের মতো করা যায়, 3 থেকে 5 বেডরুমের এক একটি ভিলা। অথবা অনেকে যদি চায় যে শুধুমাত্র সে ল্যান্ডটি নিবে, ল্যান্ড নিয়ে তার মতো করে সেই এখানে বিল্ড করার সুযোগ রয়েছে। পাশাপাশি যেমনটি বলছিলাম যে শুধু ইনভেস্টমেন্ট নয়, ইনভেস্টমেন্টের পাশাপাশি পর্তুগালের যে একটি অপরচুনিটি রয়েছে গোল্ডেন ভিসা, সেটিতেও কিন্তু এই যে প্রজেক্টটি রয়্যাল অবিদোষ স্পা অ্যান্ড রিসোর্ট যেটি রয়েছে, এটিতে চাইলে ইনভেস্ট করা যায় গোল্ডেন ভিসার জন্য। অর্থাৎ আগের যে অপশনটি সেটি আমি ইতিমধ্যেই বলেছি যে সরাসরি প্রপার্টি নিজের নামে নেওয়া যেত, কিন্তু এখন যে অপশনটি রিয়েল এস্টেটে সেটি হচ্ছে যে কোনো একটি ইনভেস্টমেন্ট ফান্ড অথবা ইকুইটি ফান্ডে ইনভেস্ট করতে হয়, সেটির এগেনস্টে একটি প্রপার্টি দিয়ে থাকে, সেই 1 বেডরুম অথবা 2 বেডরুমের অ্যাপার্টমেন্ট দিয়ে থাকে, যেটির কমপক্ষে ইনভেস্টমেন্ট হচ্ছে হাফ মিলিয়ন, বাংলায় যেটি 6 কোটি 50 লক্ষ টাকার মতো। তাহলে এই যে পর্তুগালের যে গোল্ডেন অপরচুনিটি, গোল্ডেন ভিসাটি রয়েছে, অর্থাৎ সরাসরি যেই সিটিজেনশিপ পাওয়ার যে একটি গেটওয়ে রয়েছে সেটিতে ইলাইজিবিলিটি অর্জন করা যায়। আমি যদি এই প্রজেক্টটির কথা বলি, 130 হেক্টর যেই জায়গা রয়েছে, এখানে একটি 5 স্টার হোটেল রয়েছে, এখানে গলফ কোর্ট রয়েছে, মিনি গলফ রয়েছে, টেনিস কোর্ট রয়েছে, স্কুল রয়েছে বাচ্চাদের, রেস্টুরেন্ট রয়েছে, ক্লাব রয়েছে। আসলে এই ধরনের প্রায় 30টিরও বেশি ফ্যাসিলিটি এখানে রয়েছে।
রাস্তাঘাট থেকে শুরু করে একেবারেই সবগুলো ভিলা বা তাদের সবগুলোই কিন্তু যে ল্যান্ড রয়েছে সবগুলোই যে সি ফেস, অর্থাৎ সি ভিউ অথবা ফরেস্ট ভিউ অথবা লেক ভিউ, এই ধরনের কিন্তু ইন্টারেস্টিং এবং যেগুলো মানুষ আসলে চায় রিল্যাক্সেশনের জন্য যতগুলো সুযোগ সুবিধার দরকার সবগুলোই কিন্তু তারা নিশ্চিত করেই এই প্রজেক্টটি তারা ডিজাইন করেছে। গত 10 বছর থেকে এটি ফাংশনাল রয়েছে। এখনো এখানে ইনভেস্টমেন্ট করার দারুণ একটি সুযোগ রয়েছে যারা ইনভেস্টমেন্ট করতে চায়, যারা পর্তুগালে রয়েছে অথবা পর্তুগালের বাইরে থেকেও, পাশাপাশি যারা গোল্ডেন ভিসায় বা পর্তুগালের যে সিটিজেনশিপ নিতে চায় তাদের জন্য এই প্রজেক্টটি দারুণ একটি সুযোগ। আশা করি দর্শক, যাদের আরো বিস্তারিত জানার প্রয়োজন থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে যথাযথ তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য, অথবা আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন এই প্রজেক্টের সাথে ইনভলভ হওয়ার জন্য, তাহলে আপনাদেরকে ইন্টিগ্রেশন পার্টে আমি ভূমিকা রাখতে পারবো। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।